আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তো অনেকেই ফোনে বড় বড় স্ক্রিনশট নিয়ে থাকেন, কিন্তু আপনারা জানেন না কিভাবে পিসিতে অনেক বড় বড় স্ক্রিনশট নিতে হয় বা স্ক্রলিং স্ক্রিনশট নিতে হয়। এখন থেকে আপনি চাইলে খুব সহজেই পিসি দিয়েই পুরো একটি ওয়েবসাইটের স্ক্রিনশট নিতে পারবেন শুধু একটি ক্লিকের মাধ্যমে। চলুন দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার স্ক্রিনে। এখন আমি দেখিয়ে দিচ্ছি কি করবেন। এরপরে ক্রোমের যে ওয়েব স্টোরটা আছে, ওয়েব স্টোরে যেতে হবে। এখানে গিয়ে আমরা সার্চ করব একটা এক্সটেনশন। এই স্ক্রিনশট নিতে আমার একটা এক্সটেনশন ব্যবহার করতে হবে। এক্সটেনশনটার নাম হচ্ছে গো ফুল পেজ, ঠিক আছে? ক্রোমের মধ্যে অ্যাড করে নিব। তবে এটাকে অ্যাড করে নিচ্ছি, অ্যাড এক্সটেনশনটি গেলাম। তো এই এক্সটেনশনটি আমি আমার ক্রোমে ইনস্টল করে নিলাম। নেওয়ার পর আমি এটাকে পিন করে নিব। পিন করার পরে আমি একটা ওয়েবসাইটে যাবো, যে কোনো একটা ওয়েবসাইটে। সাপোজ ধরেন আমি হচ্ছে সময় টিভির একটা ওয়েবসাইটে গেলাম। তো আমরা চলে আসলাম সময়ের ওয়েবসাইটে। এখন আমরা যে এক্সটেনশনটি ডাউনলোড করেছিলাম সেটাকে আমরা ক্লিক করব। এখানে যাওয়ার পর দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম, শুধু একটা ক্লিক করছি, দেখতে পাচ্ছেন আপনারা অটোমেটিকলি আমার এই পুরো পেজটার স্ক্রিনশট কিন্তু হচ্ছে। দেখুন অটোমেটিক কিন্তু স্ক্রিনশট হয়ে গেছে, ঠিক আছে? সো আমি এটাকে এখন সেভ করে নেই। সো আমি এটাকে সেভ করে নিচ্ছি, অ্যালাউ। ওকে, এটা আমার সেভ হয়ে গেছে। দেখুন দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনশট আকারে এটা সেভ হয়ে গেছে। সো আমি ফাইলটাকে ওপেন করব। সো আমি এটাকে ওপেন করলাম। ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটা পেজের, তাদের পুরো একটা ব্লগ সাইটের আমার কিন্তু এখানে স্ক্রিনশটটা চলে আসছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।